দেখুন আপনারা, এখানে আমি মাছের মাথা দিয়ে কলমি শাকের একটা রেসিপি করে দেখিয়েছি, আর যেটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। কম সময়ে রান্নাটা হয়ে যায় আর খুব কম উপকরণে কিন্তু রান্নাটা হয়ে যায়। নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের মাছের মাথা দিয়ে কলমি শাকের একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই রান্নাটা কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন একটা মাছের মাথা নিয়ে নিয়েছি, আর মাছের মাথাটা কিন্তু আমি এখানে দুভাগ করে কেটে রেখেছি। দেখুন এইভাবে কিন্তু কেটে একটু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, প্রথমে নুন দেব, এখানে অল্প একটু নুন দিয়ে দেব, আর দেব আমি এখানে অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো। এই নুন আর হলুদ দিয়ে প্রথমে কিন্তু মাছের মাথাটা একটু মাখিয়ে নেব। আর প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমি কিন্তু এখানে প্রথমে মাছের মাথার মধ্যে খুব ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে, আর এটা মাখিয়ে রেখে দেওয়ার কোনো দরকার নেই। এইবারে কিন্তু এইভাবে একটু জাস্ট নুন হলুদটা মাখিয়ে নিলেই হবে। মাখানো আমার হয়ে গেছে। অন্যদিকে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর দেখুন এবার আমি কড়াই দেব সর্ষের তেল। এখানে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলে করব, আর আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে করার, তাহলে আমার মনে হয় খেতে বেশি ভালো লাগবে। আর যদি না পারেন তাহলে যে কোনো রান্নার তেলে কিন্তু রান্নাটা করতে পারেন। দেখুন আমি কিন্তু এখানে প্রথমে তেলটা দিয়ে দিলাম, দিয়ে তেলটাকে প্রথমে খুব ভালোভাবে একটু গরম করে নেব। তেলটা আমার এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলটা কিন্তু প্রথমে একটু খুব ভালোভাবে আমি এখানে গরম করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো কিন্তু এই গরম তেলের মধ্যে দিয়ে প্রথমে খুব ভালোভাবে লাল লাল করে মাছের মাথাগুলো আমি ভেজে নেব। দেখুন এইভাবেই কিন্তু উল্টে পাল্টে ভালো করে লাল করে কিন্তু প্রথমে মাছের মাথাগুলো ভেজে নিতে হবে।
আর এই রান্নাটা কিন্তু ভীষণই সহজ একটা রান্না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর খুব কম উপকরণেও রান্নাটা হয়ে যায়, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। বিশেষ করে গরম ভাত দিয়ে খেতে কিন্তু এটা বেশি ভালো লাগবে। তাহলে চলুন মাছের মাথাটা আমি এখানে খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপরে আবারও আপনাদের সামনে ফেরত আসছি। মাছের মাথাটা আমি এখানে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাথাটা কিন্তু এখানে লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাথাগুলোকে তুলে রেখে দেব। মাথাগুলো কিন্তু এইভাবে আলাদা করে তুলে রেখে দিতে হবে। মাথাটা আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবারে এই তেলের মধ্যেই রান্নাটা করব। প্রথমে দেব আমি এখানে একটা তেজপাতা, মাঝখান থেকে এইভাবে আধখানা করে দিয়েছি সেটা দিয়ে দিলাম। দেব এখানে একটা শুকনো লঙ্কাও মাঝখান থেকে আমি এইভাবে আধখানা করে দিয়েছি, সেই শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। এবারে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এখানে কিন্তু আমি হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিলাম। দিয়ে তেলের মধ্যে কিন্তু ভেজে নিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে কিন্তু একটা মাঝারি সাইজের পেঁয়াজ এইভাবে একটু কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কিন্তু পেঁয়াজটা একটু সময় ভেজে নেব। আর আমার ভিডিওটা যে সমস্ত বন্ধুরা এতক্ষণ দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। দেখুন পেঁয়াজটা কিন্তু আমি এইভাবে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন এর থেকে কিন্তু বেশি ভাজার দরকার নেই, আমার এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবারে দেব আমি এখানে আলু। এখানে কিন্তু একটা আলু, একটু বড় সাইজের আলুকে এইভাবে ছোট ছোট কেটে মানে টুকরো করে রেখেছি, সেই আলুটা আমি এখানে দিয়ে দিলাম। আর দেব আমি এখানে কুমড়ো। এখানে কিন্তু খুব অল্প সামান্য একটু কুমড়ো এইভাবে ছোট ছোট করে টুকরো করে রেখেছি, সেই কুমড়োটাও দিয়ে দিলাম। দিয়ে আমাকে কিন্তু পেঁয়াজের সঙ্গে আলু কুমড়ো একসঙ্গে একটু ভালোভাবে ভেজে নেব। এইভাবে কিন্তু একটু সময় ধরে আলু আর কুমড়োটা ভেজে নিতে হবে। আলু আর কুমড়োটা আমি এখানে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন আলু কুমড়োটা কিন্তু এখানে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি রেখেছি আন্দাজ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে রেখেছি অল্প সামান্য একটু চিনি। এই চিনিটা মানে মিষ্টি করবে না, অথচ যেহেতু শাক সেই জন্য কিন্তু রান্নায় একটা স্বাদের ব্যালেন্স আসবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন আমি কিন্তু এই গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটু সময় এইভাবে রান্না করে নেব।
এইভাবে কিন্তু খুব বেশি সময় রান্না করার দরকার নেই, 5 মিনিট মতো এইভাবে একটু মিশিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি এখানে 5 মিনিট মতো এইভাবে একটু রান্না করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব কলমি শাক। এখানে দেখুন কলমি শাকগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। সেই কলমি শাকটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছুর সঙ্গে এই শাকটা একটু ভালোভাবে মিশিয়ে রান্না করে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু খুব ভালোভাবে একটু মিশিয়ে ভালোভাবে রান্না করে নেব, যাতে শাকটা নরম হয়ে যাবে আর শাকটা এর সাথে মিশে দেখবেন অনেকটা কমেও যাবে। দেখুন, আর এইভাবে যদি আপনারা রান্নাটা করেন দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো হয়। খুব যে আহামরি অনেক কিছু মশলা লাগে তাও নয়, ঘরে থাকা খুব অল্প সামান্য মশলা দিয়ে রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন আমি কিন্তু শাকটা দিয়ে এইভাবে একটু সময় রান্না করে নেব। শাকটা দিয়ে আমি কিন্তু এইভাবে একটু সময় মিশিয়ে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর এইভাবেই কিন্তু একটু মিশিয়ে রান্না করে নিতে হবে। আমি কিন্তু এইবারে এটা একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আর একটু রান্না করে নেব। এই 2 থেকে 3 মিনিট মতো এইভাবে ঢাকা দিয়ে আবারও একটু রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে আমি এখানে আবারও 2 মিনিট রান্না করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু খুব বেশি জল দেব না, যেহেতু কুমড়ো আলুটা আমি প্রথমে একটু ভেজে নিয়েছিলাম আর এখানে কলমি শাকও আছে, শাক থেকে একটু জল বেরোবে, সেই জন্য এখানে কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার নেই। খুব সামান্য অল্প একটু জল দিলাম। দিয়ে এবারে গ্যাসটাকে একেবারে লোতে করে দেব। লোতে করে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব, যাতে কুমড়ো আলুটা যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটুকু সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা লোতে দিয়ে আমি কিন্তু এইভাবে ঢাকা দিয়ে একটু সময় রান্না হতে দিয়েছিলাম। আর দেখুন শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, আমি কিন্তু অল্প একটু জল দিয়েছিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে আবারও কিন্তু একটু ঢাকা দিয়ে রান্না হতে দেব, তার কারণ মাছের মাথাটাও একটু সেদ্ধ হবে, সেই জন্য কিন্তু এইভাবে মাছের মাথাটা দিয়ে তারপরে কিন্তু এটাকে আবারও একটু সময় ঢেকে রান্না হতে দিতে হবে। তাহলে দেখবেন একসঙ্গেই সব কিছু সেদ্ধ হয়ে যাবে। মাছের মাথাটা দিয়ে আমি এইভাবে ঢাকা দিয়ে আরেকটু সময় রান্না করে নিয়েছিলাম। এইবার দেখুন মাথাটাকে এইভাবে কিন্তু একটু ভেঙে ভেঙে দেব। ভেঙে ভেঙে দিলে তরকারিটার স্বাদ কিন্তু অনেকাংশে বেড়ে যাবে, সেই জন্য একটু সময় জাস্ট ভেঙে দিতে হবে, খুব বেশি ভাঙার দরকার নেই। কিন্তু মাঝখান দিয়ে দেখুন খুন্তি দিয়ে এইভাবে একটু এ করলেই কিন্তু মাথাটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে একটু ভাঙা ভাঙা হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু ভেঙে নিতে হবে। ভেঙে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এইভাবে আরেকটু সময় রান্না করে নেব।
যাতে তরকারিটা যে এই যে ঝোলটা আছে এই ঝোলটা একেবারে একটু শুকনো শুকনো হয়ে যায়। এইভাবে কিন্তু একটু সময় রান্না করে নেব। রান্না করে নিলে কিন্তু রান্না দেখবেন একেবারে রেডি হয়ে গেছে। আর গরম ভাতের সঙ্গে যদি এটা থাকে তাহলে দেখবেন আর কিন্তু কিছুই লাগবে না। দেখুন আমি কিন্তু এইভাবেই মাছের মাথাটা দিয়ে একটু শুকনো শুকনো করে রান্না করে নেব। দেখুন রান্না কিন্তু আমার এখানে প্রায় হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছের মাথাটা দিয়ে এইভাবে একটু শুকনো শুকনো রান্নাটা করে নিয়েছি। মানে এরকমই কিন্তু একটু কাদা কাদা শুকনো শুকনো হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর যদি ঝোল ঝোল থাকে তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। আর এইভাবেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। রান্না আমার একেবারে রেডি হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা মাছের মাথা দিয়ে কলমি শাকের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।